খনার বচন: সকালে শোয় সকালে ওঠে, তার কড়ি বৈদ্যে না লোটে। অর্থাৎ যে ব্যক্তি সকালে ওঠে তার স্বাস্থ্য ভালো থাকে, কাজেই তার জন্য ডাক্তারের কোনো প্রয়োজন হয় না। অধিক খেতে করে আশ, তার নাম বুদ্ধিনাশ। অর্থাৎ অতিমাত্রায় খাদ্য গ্রহণ করলে বুদ্ধি কমে যায়। এরকম আরেকটি খনার বচন হল, উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে বুদ্ধি কমে যায়। আমে ধান তেঁতুলে বান। অর্থাৎ যে বছর আমের ফলন ভালো হয় সে বছর ধানের ফলনও ভালো হয়, কিন্তু যে বছর তেঁতুলের ফলন বেশি হয় সে বছর বন্যা হয়। ছায়ায় ওল চুলকায় মুখ, কিন্তু তাতে নাহি দুঃখ। এর অর্থ হল, ওল কচু ছায়াতে জন্মে ভালো, ওলের ফলন ভালো হয়, কিন্তু সেই ওল খেলে মুখ একটু চুলকায়। তা সত্ত্বেও ছায়ায় যে ভালো ওল হয় এটা কিন্তু কৃষকের জন্য লাভজনক। রুইয়ে কলা না কাটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। অর্থাৎ খনার মতে কলা রুইয়ে তার পাতা কাটা চলবে না এবং এতেই কৃষকের যথেষ্ট সমৃদ্ধি আসবে, অর্থাৎ কলার ফলন অনেক ভালো হবে। চৈত্রি মাসে ইটা কালো, সে বছর আবাদ না হয় ভালো। অর্থাৎ কোনো বছরে চৈত্রি মাসে যদি বৃষ্টি হয় তাহলে সে বছরে আবাদ খুব একটা ভালো হয় না। ধন্যবাদ।